নমস্কার বন্ধুরা, আজকে আমি রসগোল্লা করে দেখাবো। তার জন্য এখানে নিয়ে নিয়েছি ছানা। কিভাবে আপনারা বাড়িতেই একদম দোকানের মতো নরম তুলতুলে পন্স রসগোল্লা বানাবেন সেটাই আজকে আমি করে দেখাবো। তার জন্য এখানে এক কিলো দুধ আমি ফুটিয়ে ভিনেগার দিয়ে কেটে নিয়েছি। আপনারা চাইলে পাতিলেবু দিয়েও কেটে নিতে পারেন। যতটা ভিনেগার নেবেন ততটাই জল নেবেন, আর যতটা পাতিলেবু নেবেন ততটাই কিন্তু জল নেবেন। তাহলে কিন্তু ছানাটা এরকম সফট আর নরম হবে। ছানা যত ভালো হবে তার উপরে কিন্তু মিষ্টিটা ভালো হবে। আপনারা পুরো ভিডিওটা দেখবেন, আশা করি ভালো লাগবে আপনাদের। যদি মিষ্টির রেসিপি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইবার করে আমার পাশেই থাকবেন, আর পাশের বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দেবেন আমি যখন কোনো নিত্য নতুন রেসিপি আপলোড করব সবার আগে পাওয়ার জন্য। এবার ছানাটাকে আমি ভালো করে মেখে নেব, এই হাতের তালু দিয়ে মেখে নেব এইভাবে। ছানাটা মাখার আগে আমি চিনির শিরাটা রেডি করে নেব। চিনির শিরাটা বানানোর জন্য এখানে আমি এক বাটি চিনি নিয়ে নিয়েছি। এক বাটি চিনির জন্য দিয়ে দেবো দেড় বাটি জল। এই শিরাটা একদম পাতলা হবে। এবার গ্যাসটা ধরিয়ে নেব। এবার চিনিটা গলা পর্যন্ত অপেক্ষা করব। ততক্ষণে আমি ছানাটাকে মেখে নেব। দেখুন বন্ধুরা, চিনির শিরাটা ফুটে গেছে। একটুখানি দিয়ে দেবো দুধ। দুধটা দিলে কি হবে যে চিনির যে ময়লাটা থাকবে সেই ময়লাটা বেরিয়ে আসবে। দেখুন বন্ধুরা, ময়লাটা বেরিয়ে আসছে। দেখুন দেখুন বন্ধু, ছানাটা হতে এদিকে রস চিনির শিরাটা হতে হতে আমি ছানাটা মেখে নিয়েছি। এবার দিয়ে দেবো একটুখানি এলাচ গুঁড়ো। এবার ভালো করে মেখে নেব। এই যে হাতের যে তালু আছে এই তালুটা দিয়ে ছানাটা মাখতে হবে, তাহলে কিন্তু ছানাটা সুন্দর মাখা হবে। এইভাবে নিয়ে এইভাবে মেখে নিতে হবে।
আর দেখুন কত সুন্দর ময়লা উঠে আসছে, আমি ময়লাগুলো ফেলে দেবো। দেখুন বন্ধু, এখানে ছানাটা আমার মাখা হয়ে গেছে আর এদিকে রসটাও হয়ে গেছে। এই রসটা আমি ঢেলে রেখে দেবো। রেখে এটাকে একদম ঠান্ডা করে নেবো। একটু ঠান্ডা হলে ফ্রিজে রেখে দেবো। আর মিষ্টিগুলো সিদ্ধ করার জন্য এখানে আমি একটা কড়াই নিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দেবো চিনি। দেখুন বন্ধুরা, দু বাটি চিনি দিয়ে দেবো আর চার বাটি দিয়ে দেবো জল। দু বাটি দিয়েছি আর দু বাটি দিয়ে দেবো। চার বাটি জল দিয়ে দিলাম। এবার এটাকে আমি ফুটতে দেবো চিনিটা গলা পর্যন্ত। এটা খালি চিনিটা গলে গেলেই হবে। ওইদিকে চিনিটা গলতে গলতে আমি মিষ্টিটা রেডি করে নেব। দেখুন বন্ধুরা, এবার লেচিটা কেটে নেব। আমি এরকম সাইজের লেচি বানাচ্ছি, এই যে এরকম সাইজের। আপনারা আপনাদের পছন্দ মতো লেচিগুলো বানিয়ে নেবেন। এইভাবে সব লেচিগুলো আমি কেটে নেব। এবার আমি পাকিয়ে নেব। এইভাবে হাতের তালুতে দিয়ে এইভাবে গোল করে নেব। দেখুন, যাতে মিষ্টির গাটা ফেটে না থাকে। যদি জানবেন মিষ্টির গাটা সমান হয়েছে তাহলে জানবেন ছানাটা মাখা একদম পারফেক্ট হয়েছে। দেখুন আমার মিষ্টির গা কিন্তু ফেটে নেই, তার মানে আমার ছানার মাখাটা ঠিক হয়েছে। এইভাবে আমি সব মিষ্টিগুলো পাকিয়ে নেব। দেখুন বন্ধুরা, মিষ্টিগুলো সব পাকিয়ে নিয়েছি। এবার আমি দিয়ে দেবো। এবার এটাকে আমি হাই ফ্লেমে পনেরো থেকে কুড়ি মিনিট রান্না করে নেব। দেখুন বন্ধুরা, আমার মিষ্টিগুলো হয়ে গেছে। আপনারা বুঝবেন কি করে, এরকম একটা বাটিতে জল নিয়ে নেবেন, নিয়ে একটা মিষ্টি এইভাবে নিয়ে এই যে জলে ছেড়ে দেবেন। দেখুন, যদি ভাসে তাহলে জানবেন যে মিষ্টিটা হয়ে গেছে, আর যদি ডুবে থাকে তাহলে জানবেন মিষ্টিটা হয়নি, তার মানে আমার মিষ্টিটা আরেকটু হবে।
আমি আরও মিনিট পাঁচেক এটাকে ফুটিয়ে নেব। আপনাদের যদি জল কমে যায় তাহলে আপনারা অবশ্যই গরম জল দেবেন, এখানে ঠান্ডা জল দেবেন না, তাহলে কিন্তু মিষ্টিগুলো সিদ্ধ হবে না। আমি ঢাকা দিয়ে আরও পাঁচ মিনিট এটাকে রান্না করে নেব। দেখুন বন্ধুরা, মিষ্টিগুলো হয়ে গেছে। এবার আমি তুলে এই যে যে আগে যে শিরা, পাতলা শিরার রসটা করে রেখেছিলাম তার মধ্যে দিয়ে দেবো। আপনারা যদি পাতলা শিরার রস করতে না চান তাহলে এর মধ্যে আরেকটু জল অ্যাড করে দেবেন। দোকানে কিন্তু এইভাবে মিষ্টি তৈরি করে, আগে পাতলা শিরা করে রাখে, তারপরে অন্য শিরায় ফুটিয়ে তারপর পাতলা শিরায় তুলে দেয়। দেখুন আমি সব মিষ্টিগুলো তুলে দিচ্ছি। এবার ঠান্ডা হলে তারপর আপনাদের কেটে দেখাবো যে কেমন হলো। আপনারা অবশ্যই বাড়িতে বানিয়ে নেবেন। এবার ঠান্ডা হলে তারপর আপনাদের কেটে দেখাবো।